মঙ্গলবার চোপড়ায় নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের, সে কথা তিনি নিজেই জানিয়েছিলেন। তারপর দেখা গেল শিলিগুড়ি থেকে তিনি দিল্লি চলে গেলেন, চোপড়ায় গেলেন না। কেন এই সিদ্ধান্ত? তিনি কেন দিল্লি ফিরে গেলেন? দিল্লি কি তাকে সরিয়ে দিতে পারে? আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের এডিটর শঙ্খদীপ দাস রয়েছেন। দাদা, রাজ্যপালের এই সিদ্ধান্ত কেন?
না, রাজ্যপাল আজকে শিলিগুড়িতে পৌঁছে চোপড়ায় যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু উনি নিজেই জানিয়েছেন যে চোপড়ায় যে নির্যাতিতা নির্যাতিতা নিজেই জানিয়েছেন যে তিনি এখন কারোর সঙ্গে দেখা করতে চান না। তার ফলে নির্যাতিতা যদি রাজ্যপালের সঙ্গে দেখা করতে না চান, তিনি তো জোর করে গিয়ে দেখা করতে পারেন না।
একদমই
তার ফলে উনি আজকে শিলিগুড়ি থেকে দিল্লি ফিরে গিয়েছেন। এখন এই যে দিল্লি ফিরে যাওয়া, এটা উনি আজকে এয়ারপোর্টে দাঁড়িয়ে যেভাবে যতটা সরল করে বলেছেন, পলিটিক্সে কি হয়, রাজনীতিতে এতটা সরল করে সবকিছু হয় না এবং সবাই বিশ্বাসও করতে যায় না যে ব্যাপারটা এতটাই সরল। যে রাজ্যপাল হাইপার অ্যাক্টিভ, তিনি দিল্লি থেকে এসেছেন শিলিগুড়িতে শুধু চোপড়ায় যাবেন বলে, অথচ যেতে পারলেন না এবং আবার দিল্লি ফিরে গেলেন, যা থাকার কথা কলকাতায় রাজভবনে, তিনি দিল্লি চলে গেলেন।
একদমই।
এইটা একটা স্বাভাবিকভাবেই সন্দেহের উদ্রেক করছে। দ্বিতীয় কারণ যেটা হচ্ছে যে রাজ্যপালকে সরানো হতে পারে কিনা, সেইটা নিয়ে একটা সন্দেহ কিছুদিন ধরেই দানা পাকাচ্ছে। এই কারণেই, কারণ বাংলায় অনেকেই চান যে, মনে করছেন যে রাজ্যপাল যেভাবে রাজভবন থেকে পুরো ব্যাপারটাকে পরিচালিত করতে চাইছেন সেইটা হয়তো ঠিক নয়।
তাহলে কি সত্যিই রাজ্যপালকে সরিয়ে দেওয়া হতে পারে?
না দেখো, যে এই ব্যাপারটা বলতে গেলে একটা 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 পুরনো ঘটনা বলি। রাজ্যপালকে তো এরকমভাবে দুম করে সরানো যায় না। রাজ্যপালকে কেন্দ্র নিয়োগ করে, রাজ্যের সঙ্গে আলোচনা করে নিয়োগ করার কথা, কিন্তু ইদানিংকালে আমরা দেখি যে সেই সংস্কৃতিটা প্রায় উঠে গেছে। এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যে কেন্দ্র রাজ্য যে সমন্বয়, সেই সমন্বয়ের ব্যাপারটা এখন অনেকটাই দুর্বল বা লঘুতর হয়ে গিয়েছে।
একদম
কিন্তু একটা ঘটনা আমি এখানে বলি যে তখন দু হাজার তেরো সাল এম কে নারায়ণন ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। তো তখন এম কে নারায়ণন কিছু একটা বিষয়ে সংবাদ মাধ্যমে কোনো প্রতিক্রিয়া জানিয়েছিলেন, তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই রেগে গিয়েছিলেন যে আমার মনে আছে যে উনি তখন সটান রাষ্ট্রপতিকে ফোন করেন। তখন রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তো প্রণববাবু সেদিনকে রাষ্ট্রপতি ভবনেই কোনো সরকারি অনুষ্ঠানে মঞ্চে বসেছিলেন, আর তার ওএসডি প্রদীপ গুপ্তার কাছে তার মোবাইল ফোনটা ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী ওই মোবাইলে ফোন করে বলেন যে এক্ষুনি প্রণববাবুকে ফোনটা দিতে হবে, প্রণবদাকে ফোনটা এক্ষুনি দিতে হবে। তো প্রদীপ গুপ্তা কি যথারীতি প্রণববাবুকে ফোনটা ধরান এবং মমতা বলেন যে দাদা, এম কে নারায়ণকে এক্ষুনি রাজ্যপাল পদ থেকে সরানো হবে। নারায়ণন তারপরেও এক বছর রাজ্যপাল ছিলেন, কিন্তু ঘটনা হলো তারপরে প্রণববাবু, আমি যতদূর জানি যে বিষয়টা নিয়ে নারায়ণনের সঙ্গে কথা বলেন, উনি সোনিয়া গান্ধীর সঙ্গে কথা বলেন এবং মনমোহন সিংয়ের সঙ্গেও কথা বলেন।
তার ফলে কি, তার ফলে একটা আলোচনার জায়গা ছিল। কিন্তু ইদানিংকালে আমরা দেখেছি যখন জগদীপ ধনখড় রাজ্যপাল হন বা এই সিভি আনন্দ বোস যখন রাজ্যপাল হন, কেন্দ্র রাজ্য এই যে সমন্বয় বা আলোচনার জায়গাটা অনেকটা দুর্বল হয়ে গেছে।
নেই,
কিন্তু ইন্টারেস্টিং একটা জিনিস এখন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে লোকসভা ভোটের পরে যে আগের দশ বছরের যে আড়ষ্ট ভাবটা ছিল সেই জায়গা থেকে একটা বদল দেখতে পাচ্ছি। বদল দেখতে পাচ্ছি একটা একটাই জায়গায় যে দেখো, গত দশ দিনের স্প্যানে বিভিন্ন কারণে আমরা দেখেছি যে কখনো রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করছেন, কখনো অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করছেন, এবং আমার কাছে যতদূর খবর যে দুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছে। তার ফলে মানে দেখো, এখন উনত্রিশ জন সাংসদ তৃণমূলের, লোকসভা একটা বড় ক্যারেক্টার তৃণমূল, তো সেখানে এই যে কেন্দ্রের যে ফোন, তার মানে কোনো একটা জায়গায় কেন্দ্র এবং রাজ্য একটা সম্পর্কের আবার একটা জায়গা তৈরি হচ্ছে, এবং এইখানেই যে রাজ্যের বক্তব্য আবার কেন্দ্রের কাছেও জোরালোভাবে রাখার জায়গাও তৈরি হচ্ছে। একটা বিরল ঘটনা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Suvendu Adhikari যে বিরোধী দলনেতা, আমি যতদূর জানি যে আমাকে তো কেউ এসে কানে কানে বলে দিয়ে বলে যাননি, কিন্তু আমি যতদূর জানি যে দুজনেই চান যে রাজ্যপালকে বদল করা হোক। যে এইটা কিন্তু এই জমানায় একটা বিরল কিন্তু একটা সহমত আমরা দেখতে পাচ্ছি।
একদমই
তার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বা বাংলা শাসক দল বা প্রশাসন রাজ্যপালকে নিয়ে বিরক্ত। ধনখড়ের সময় যতদূর, জগদীপ ধনখড়ের সময় যতদূর বিরক্ত ছিল তার থেকে অনেক বেশি বিরক্ত। কারণ হচ্ছে দেখো, দুজন বিধায়কের যে শপথ খুব সাধারণ বিষয়, সেটা নিয়ে আটকে রয়েছে।
আটকে রয়েছে।
আজকে যদি রাষ্ট্রপতি ভবন থেকে বলা হতো যে সব সাংসদরা গিয়ে রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন, এটা এটা কি মানে খুব সমীচীন হতো? তো রাজ্যপাল যেভাবে এখন বলছেন যে দুজন বিধায়ক রাজভবনে গিয়ে শপথ নেবেন, এটা কি খুব মানে একটা মানে সুন্দর লাগছে দেখতে? একটা সামান্য বিষয়, দুজন বিধায়ক, দুজন তৃণমূলের প্রার্থী উপনির্বাচনে জিতেছেন, তারা দুজন শপথ নেবেন, একটা প্রথাগত বিষয়, বিধানসভাতে শপথ নিয়ে তারা বিধায়ক হয়ে যাবেন, এটা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু সেটা নিয়ে টানাপোড়েন চলছে, এটা একটা বিরক্তি তৈরি করেছে। দু নম্বর হচ্ছে যে এই তৃণমূল মানে শাসক দল রাজ্যপালের বিরুদ্ধে যেসব অভিযোগ করছেন এবং যে শ্লীলতাহানির অভিযোগ তুলছেন বা ইত্যাদি প্রভৃতি, সেগুলো বিজেপিকে কোনো না কোনো ভাবে অস্বস্তিতে ফেলছে।
একদমই।
এবং সূত্রের খবর যে বিজেপিরও পশ্চিমবঙ্গে যে শীর্ষ নেতৃত্বের কয়েকজন, তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পরিষ্কারভাবে বলেছেন, এবং আমার কাছে যতদূর খবর শুভেন্দু অধিকারীও বলেছেন অমিত শাহকে যে এই রাজ্যপালকে বদল করা হোক, কারণ এই রাজ্যপাল অতি সক্রিয়ভাবে যা যা করছেন সেটা অ্যাকচুয়ালি বিজেপির খুব একটা উপকার করছে না, তাতে অপকারই হচ্ছে। তার ফলে একটা বিরল সহমতি আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যপালকে, রাজ্যপালের বিরুদ্ধে যে পশ্চিমবঙ্গের শাসক এবং বিরোধীর মধ্যে, এই প্রেক্ষাপটেই মনে করা হচ্ছে যে কে রাজ্যপাল বা পশ্চিমবঙ্গের রাজভবনে একটা বদল অবধারিত অবধারিত হতে চলেছে বা অনিবার্য হতে চলেছে।
এই বিরল সহমত হলো কিভাবে পুরো বিষয়টা?
না, এটা তো দেখো পলিটিক্সটা তো সব প্রয়োজনীয়, এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় বা শুভেন্দু অধিকারীর মধ্যে কোনো আলোচনা করে এই সহমত হয়নি।
এটা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিরক্তি তৈরি হচ্ছে তার স্বতন্ত্রভাবে, যে যে ব্যবহারিক দিক থেকে যেটা একটা বিরক্তি তৈরি হচ্ছে, তেমনই একটা বিরক্তি তৈরি হচ্ছে শুভেন্দু অধিকারীদের। তুমি দেখবে যে জগদীপ ধনখড় যখন রাজ্যপাল ছিলেন তখন রাজভবনে Suvendu Adhikari এবং বিধায়ক দল, বিজেপির বিধায়ক দল, তাদের আনাগোনা অনেক বেশি ছিল। মাঝে মধ্যেই তারা স্মারকলিপি নিয়ে রাজভবনে পৌঁছে যেতেন। তুমি দেখো যে সিভি আনন্দ বোসের জমানায় কতবার শুভেন্দুরা গিয়েছেন, হাতে গোনা কয়েকবার গিয়েছেন, ঠিক আছে।
একদম
আগে আমরা জগদীপ ধনখড়ের সময় শুভেন্দু অধিকারীকে কখনো দেখতাম যে তিনি তিনি বিধায়ক দলকে নিয়ে যেতেন, আবার সুকান্ত মজুমদারকে আমরা দেখতাম যে তিনি পার্টির নেতাদের নিয়ে রাজভবনে যেতেন।
মাঝে মধ্যেই
কিন্তু এখন দেখো যে যে এই পুরো আনাজানাটাই পুরো বন্ধ হয়ে গেছে, রাজভবনে কিন্তু ওরা যান না। এবং সেটা তার মানে কি একটা দূরত্ব তাদের তৈরি হয়েছে, যে রাজভবনের প্রতি এত তাদের একটা নির্ভরশীলতা ছিল, সেই জায়গা থেকে সেই জায়গাটা অনেকটা মানে দুর্বল হয়েছে। তো তার সেটাই এভিডেন্ট যে তারাও কিন্তু রাজভবনের উপর খুব একটা ভরসা করতে পারছে না। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা বিরক্তি দেখা যাচ্ছে, তিনি যেভাবে রিয়াক্ট করছেন বিষয়গুলোতে, তো এবং মুখ্যমন্ত্রী সরাসরি, আমরা সেদিনকে ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী এক অনুষ্ঠানে বলতে শুনেছি যে রাজভবনে কোনো মহিলা যেতে ভয় পাচ্ছেন। তো মুখ্যমন্ত্রী যখন রাজভবন সম্পর্কে এই ধরনের কথা বলছেন, তার মানে তার একটা বিরক্তি রাজভবন বা বর্তমান রাজ্যপাল সম্পর্কে একটা এভিডেন্ট, পরিষ্কার দেখা যাচ্ছে।
রয়েছে।
তো এই দুটো বিরক্তি যখন সম্মিলিতভাবে তৈরি হয়েছে, তখন দিল্লি কতদিন এই রাজ্যপালকে পশ্চিমবঙ্গে রাখবেন রাখবে সেটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এবং আমাদের কাছে যা খবর যে রাজভবনে একটা বদল অনিবার্য হতে চলেছে এবং সেটা সময়ের অপেক্ষা, আজ হবে না কাল হবে না দশ দিন বাদে হবে, সেটাই এখন দেখার।
একদমই দিল্লির রাজভবন থেকে রাজ্যপালকে সরায় কিনা, অর্থাৎ সিভি আনন্দ বোসকে সরায় কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।